তামান্না ইসমাইল আপনি লিখেছেন, একজন গর্ভবতী মা যার ক্ষুধা লাগে একটু পরপর এবং না খেলে মাথা ঘোরে, চোখ অন্ধকার দেখে, মোট কথা অসুস্থ বোধ করে, সেই মায়ের জন্য রমাদান রোজা রাখা কঠিন, সেক্ষেত্রে তিনি কি করতে পারেন? বোন তামান্না, যদি এত জটিল হয় অবস্থা যে তিনি রোজা রাখলে অসুস্থ হবেন, ভয়াবহ অসুস্থ হয়ে পড়তে পারেন, কিন্তু গর্ভস্থ সন্তানের ক্ষতিগ্রস্ত হতে পারে, এই বিষয়গুলো ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে তিনি ঠিক করবেন। একটু ক্ষুধার কারণে কষ্ট হয়, এই কারণে রোজা রাখলেন না, এই সুযোগ কিন্তু নেই। কষ্ট তো হবেই, সিয়াম তো কষ্ট হবেই, কষ্ট সহ্য করার নামই তো ইবাদত। বিশেষ করে আমাদের মনে রাখতে হবে যে এই জাতীয় যে সিয়াম আছে, সিয়াম এবং এই জাতীয় যে ইবাদত আছে, এগুলো আমরা চাইলে একটু ভিন্নভাবে রাখলে তখন আমাদের কষ্টটা কিন্তু লাঘব হবে। যেমন আপনি রাতে গৃহস্থলী কাজকাম করুন, সংসারের কাজকাম করুন এবং রাতে জেগে থাকুন, আর দিনে আপনি ফজরের পর থেকে জোহর পর্যন্ত আপনি ঘুমান। তাহলে কি হবে, আপনার দিনের একটা বড় অংশ পার হয়ে যাবে ঘুমে, এরপর আপনার বাকি সময়টা কাটানো কঠিন হবে না। এরকম আরও অনেক বুদ্ধি আছে যেগুলো আমরা প্রয়োগ করার মাধ্যমে সিয়াম সাধনা করাটা আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।